আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি শীতের লাউ দিয়ে ভীষণ মজার লাউ ডাল রান্না করব। তো এখানে আমি একটা লাউয়ের অর্ধেকটা লাউ কেটে নিয়েছি ছোট ছোট করে। এরপর লাউটাকে ভালো করে ধুয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি, যেহেতু এটা ডাল রান্না হবে তো সেই অনুপাতেই পানিটা অ্যাড করে দিয়েছি। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে দুটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর হলুদ গুঁড়া এখানে হাফ চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চামচের মতো আদা রসুন বাটা। তো সব কিছু দিয়ে এবার জাস্ট একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো তো এবার এটাতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে আমি হাফ কাপের মতো মসুর ডাল নিয়েছি। তো মসুর ডালটাকে আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। ধুয়ে এটাকে আমি পানিতে ভিজিয়ে রেখে দিব আধা ঘন্টার জন্য। আর ওদিকে আমার লাউটা সেদ্ধ হতে থাকবে। তো এই যে এখানে আমার লাউটা সেদ্ধ হয়ে গেছে। তো এখন ডালটাকে ভালো মতো আবারও ধুয়ে ডালটা দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু লাউটা পুরোপুরি সেদ্ধ হয়নি, আধা সেদ্ধর মতো হয়েছে। তো সেই অবস্থায় আমি এখানে ডালটা দিয়ে দিলাম। এবার ডালটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এখানে আমার ডাল আর লাউটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এই যে দেখুন ডালটা কিন্তু ফুটে উঠে ফুটে গেছে আর লাউটাও কিন্তু এর মধ্যে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তো আমি এখানে কাঁচামরিচটা ফালি করে দিয়েছি। তো এবার সব কিছু আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার ডালটা আর একটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে ডালটাকে বাগার দিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ কুচি। তো শুকনো মরিচটাকে জাস্ট কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত একটু ভেজে নিব। তো যে শুকনো মরিচের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে রসুন কুচি দিয়ে দিয়েছি। এবার রসুনটাকে লাল করে ভেজে নিব। তো এখানে রসুনটাও লাল করে ভাজা হয়ে গেছে। তো এখন এর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। আর পাঁচ ফোড়নটা দিলে কিন্তু এই লাউ ডালটা খেতে অনেক মজা হয়। তো এখন এর মধ্যে বাগারের মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু খুব ভালো করে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এবার এটা জাস্ট একটা বলক তুলে ডালটাকে নামিয়ে নিব। তো আমার লবণটা একটু কম হয়েছে, তো আমি এখানে আরেকটু লবণ অ্যাড করে দিয়েছি। তো এই যে আমার ডাল রান্নাটা হয়ে গেছে। তো আমি এর থেকে আর ডালটা শুকাবো না, এই অবস্থায় আমি চুলাটা অফ করে দিচ্ছি। তো এবার আমি এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে শীতের লাউ দিয়ে ভীষণ মজার লাউ ডাল। আর এই লাউ ডাল ডালটা গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।